আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া আপনি হয়তো বা জানেন আজকে আমি এখন একজন প্রার্থী, প্রার্থী সেবা আপনাদের সেবা করবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি,
আমি যদি আপনার পাশে থাকতে পারি তাহলে থাকতে পারি, কোনো সমস্যা আমি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান।
আপনি কিসের প্রার্থী সেটা তো বলবেন। কি মার্কা আপনার?
ফুটবল ফুটবল মার্কা, ফুটবল।
হ্যাঁ, আবার বলেন। বলেন,
আপনার কাছে আসছি, আপনি আমার জন্য একটু দোয়া করবেন। আসলে যদি মন থেকে মনে চায়, ভালো লাগে, মনে করেন যে আমি আপনাদের পাশে থাকতে পারবো, সবসময় প্রয়োজনে আমাকে পাবেন, তাহলে আমাকে আয়শা সিদ্দিকী।
আপনার পুরো নাম জানি কি বললেন? আয়েশা সিদ্দিকা। ফুটবল মার্কা।
জি, আমার জন্য দোয়া, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান।
হ্যাঁ, কি দাঁড়াইছে? ভাই চেয়ারম্যান। তা আপনি দোয়া চাইছেন, তা আমি আপাতত খালি দোয়া দিতে পারি, কারণ ওই সানজিদা ও দাঁড়াইছে কি বা কি মার্কায় মহিলা ভাইস চেয়ারম্যান, সেটাই তো আপনার রেখে নিচ্ছে।
হ্যাঁ, দোয়া। জি অবশ্যই।
তা আমি তো চিন্তা ভাবনা করেছি যে ভোটটা করে দেবো, তা আপনি দোয়া চাইছেন, খালি দোয়াটা দিয়ে গেলে হয় না, আর ভোট তো দিতে চাচ্ছি।
জি ঠিক আছে, আপনার ইচ্ছা, আপনার স্বাধীনতা, ব্যক্তিগত স্বাধীনতা, আপনি কাকে মনে করবেন উপযুক্ত, কাকে ভোটটা দেবেন, কাকে দোয়াটা দোয়াটা
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলে যায় রোদ অন্ধকার কেন? আমার মনটা কেমন জানি একটু বলে গেল আপনার একটা কথায়। আমি সানজিদারে ভোটটা দিতে চাইছিলাম, বাসায় আমার বউকেও বলেছি যে ভোট তখন সে বাড়িতে দিতে হবে না, কিন্তু আপনার একটা কথায় আমার খুব ভালো লাগলো যে আপনি এত লোভী না, আপনার কথাবার্তা ভালো, আমার কাছে মনে হয়েছে। এবার আমার একটু বুঝাইতে হবে যে আপনার এই যে লেখাপড়া কত দূর, বা আপনি এই যে সানজিদা তো বিভিন্ন ভাবে বলতেছে তারে ভোট দেওয়ার জন্য, আর ওই পাশে ওই যে ওই আরে উত্তর ঢাকায় যে বাড়ির ওই নেতা, হ্যাঁ, ও দাঁড়াইছে, আপনারে ভোটটা দেবো কেন, কি কাজ আপনি করবেন স্পেশাল একটু বলুন, ওদের থেকে আলাদা কি আপনার লোক?
আইনি সহযোগিতা দেবো, আমি আইনের সেবা দিতে পারবো আপনাদের জন্য ফ্রি ভাবে সমস্ত আল্লাহ পরিচালনা করবো, আপনাদের বিপদ আপদে সবসময় পাশে থাকবো, এই অঙ্গীকারবদ্ধ। এবং আল্লাহর রহমতে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে সর্বসময় আমাকে কাছে পাবো। আপনাদের শুধু সর্বদিক বিষয়, চিকিৎসা সহযোগিতা, আইনি সহযোগিতা, লেখাপড়ার ক্ষেত্রে অবশ্যই বললাম তো সর্বসময় বিপদে পাশে থাকবো, আমাকে পাবেন।
খালি আইনি সহায়তা দিলে হবে? একজন মানুষ বিপদে পড়লে তার পাশে যাবেন না? হ্যাঁ, আপনি কি খালি এই যে দাঁড়া নালা বাড়ির লোকজনের বাড়ি বেশি যাবেন, সেবা যত্ন করবেন না গরিব মানুষের?
না না না, আসলে না না, গরিব মানুষের পাশে বেশি থাকবো, দালানা বাড়িতে লোকেদের বেশি সহযোগিতা প্রয়োজন হবে।
আমরা যারা মাস বাইরে খাই, আমাকে খোঁজ খবর কি নেবে?
হ্যাঁ অবশ্যই, আপনাদের জন্যই তো আমরা আছি, সেবা করার উদ্দেশ্যে আসছি, আমাদের কোনো চাওয়া পাওয়া নেই।
হ্যাঁ, এই ভোট নেওয়ার পরে।
কিভাবে দিতে হয় সেটাও আমি জানি না। যা এখন যখন গেলাম মানুষের কাছে ভোট চাইতে, তখন আমি একটা কথা বলেছি যে আমাদের পরিবর্তনটা আনা দরকার। আমরা যে পরিস্থিতি, যে সময়টার ভিতরতে যাচ্ছি সেটা আমাদের জন্য সুইটেবল মনে হচ্ছে না। তো যখন পরিবর্তনটা আনতে হয় তখন পরিবর্তনটা নিজের থেকে শুরু করতে হয়। তো আমার মনে হয়েছে আমি নিজের থেকে শুরু করব। তো আমি যখন শুরু করব তখন তো আমাকে একটা হাল ধরতে হবে। তো এজন্য আমি দাকোপের হাল ধরতে আসছি। আপনাদের যদি মনে হয় আমার থেকেও কেউ মানে যোগ্য ব্যক্তি আছে, তাহলে আমি অনুরোধ করবো। কাছ থেকে পেয়েছি সেটা হচ্ছে যে আমি খুব সুন্দর করে হাসি। আসলে আমি যখন হাসি তখন আমি হা হা করে হাসি, আমার ভিতর থেকে সব ফাঁকা হয়ে বের হয়ে আসে। আমার আমার মনে হয় যে আমি পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি আমি যখন হাসি। মন আলহামদুলিল্লাহ।
আসলে ওর ভিতরে যে জিনিসটা দেখলাম, যে দূরদর্শিতা, যে প্রথমেই প্রথম রাতের ঘটনা, ভাই আমাকে একটা ভোট দিয়ে ভাই ভাই। থার্ড ডেতে আর একটু গভীর রাত পর্যন্ত ওয়ার্ক করে ক্লান্ত দেহে যখন আমার ভাইয়ের পাশে শুয়ে রেস্ট নিচ্ছে যে ঘুমাবো, ঘুম এসে গেছে হঠাৎ ঘুমের ঘোরে শুধু দেখতেছে যে ব্যালট আর ব্যালট, এরকম কিন্তু হয়, মাথায় অন্য কোনো চিন্তা থাকে না।
খোরশেদ ভাই, আপনাদের কাজগুলো সারেন।
এবার বলতেছে খালুজান
ভালো যান।
আমার ভোট দিয়ে, খালুজান বলে ফেলেছে। এরম এলোমেলো হয়ে যায়, চাচা খালু ঘুমের ঘরে যায় কত কিছু ডাকে, স্বামী আর স্বামীর জায়গায় থাকে না, তখন শুধু মাথার ভিতরে ভোট ভোট।
কাকে যে কি বলবো দিশে পাওয়া যায় না।
মাথার ভিতরে স্বামী তাই না, ভোট তাই।
তো এই জায়গায় আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে, আপনি এর ভিতরে যে কোনো একজনের বাড়িতে আপনি গেছেন বা দোকানে পাইছেন বা বাড়িতে পাইছেন বা উঠানে পাইছেন, তার কাছে যে আপনি ভোটটা কিভাবে চাইবেন, তাকে কিভাবে কনভিন্স করবেন, এটা একটু দেখাবেন এক মিনিটের ভিতর। আর আরেকটা মিনিট আপনাকে সুযোগ দেওয়া হবে, যে কোনো একজন আমার মহিলা বোনের কাছে যে আপনি ভোটটা চাচ্ছেন, সে চাচি ডাকেন কি খালাম্মা ডাকেন সে ভাবি ডাকেন, এটা আপনার ব্যাপার। দেখান।
আচ্ছা।